শুরু করছি এই মুহূর্তে Bharat Bangla khobor। তবে খবরটি শুরু করার আগে দর্শকদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। এবারে আসছি খবরের মূল অংশে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের ঘটনায় মূল অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার করা হয়েছিল সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে। এই ঘটনার সাথে তার কোনো যোগ নেই বলে শুরু থেকে দাবি সঞ্জয়ের। অবশেষে শিয়ালদাহ আদালতে দাঁড়িয়ে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ পেয়েছে এই অভিযুক্ত। সেখানে এদিন সঞ্জয় আরও একবার দাবি করেছে, এই তরুণী চিকিৎসককে সে নাকি চিনতেন না। এমনকি সেমিনার হল থেকে যে ব্লুটুথ হেডফোনটি উদ্ধার হয়েছে সেটিও নাকি তার নয়। শুক্রবার কলকাতা শিয়ালদহ আদালতে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রুদ্ধদ্বার কক্ষে বিচারকের সামনে আত্মপক্ষ সমর্থন করে সঞ্জয়। এদিন সেখানেই উপস্থিত ছিলেন তিলোত্তমার বাবা মা। সূত্রে খবর, অন্যান্য বারের মতো এদিনও নিজেকে নির্দোষ বলেই দাবি করেছে সঞ্জয় রায়। এর আগেও একই দাবি করার পাশাপাশি সঞ্জয় চিৎকার করে জানিয়েছিলেন তাকে ফাঁসানো হয়েছে। জানা যাচ্ছে এই মামলায় পরবর্তী শুনানি রয়েছে আগামী বছরের দোসরা জানুয়ারি। ওই দিন সিবিআই এবং অভিযুক্ত পক্ষের আইনজীবী বক্তব্য শুনবে আদালত। অন্যদিকে নির্যাতিতার পরিবারের আইনজীবী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার মাধ্যমে লিখিত আকারে নিজেদের অবস্থান জানাবেন। গত নয়ই আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে সেমিনার হল থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ। অভিযোগ ওঠে, নাইট ডিউটির পর নিজের কর্মস্থলেই তরুণী চিকিৎসককে ধর্ষণ করে নির্মমভাবে খুন করা হয়েছিল। এই ঘটনায় শিউরে উঠেছিল গোটা রাজ্য থেকে গোটা দেশ, যার আঁচ গিয়ে পড়েছিল আন্তর্জাতিক মহলেও। তদন্ত নেমে পুলিশ প্রথমে মূল অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার করে সঞ্জয় রায়কে। যদিও এই ঘটনা শেষ পর্যন্ত গড়ায় আদালতে। হাইকোর্টের নির্দেশে চার দিনের মধ্যেই এই মামলার তদন্তে তুলে দেওয়া হয় সিবিআই এর হাতে। তারপরেই তদন্তে নেমে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল সহ গ্রেপ্তার করা হয় আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। যদিও নব্বই দিনের মধ্যে চার্জশিট পেশ করতে না পারায় তাদের জামিন মঞ্জুর করে দিয়েছে আদালত। ইতিমধ্যেই জেল মুক্তি ঘটেছে অভিজিৎ মণ্ডলের। অন্যদিকে আরজিকরের আর্থিক মামলাতেও নাম জড়ানোয় জামিনের পরেও এখনও পর্যন্ত জেলেই রয়েছেন সন্দীপ ঘোষ। তবে এত কিছুর পরেও দুজনের জামিন মঞ্জুর হওয়া সিবিআই এর ভূমিকা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। তাছাড়া আরজিকরের ঘটনার পর রাজ্য আরও একাধিক নির্মম ধর্ষণ কাণ্ড ঘটে গিয়েছিল। সেই সমস্ত ঘটনার ইতিমধ্যেই ফাঁসির সাজা ঘোষণা করেছেন আদালত। যদিও এখন পর্যন্ত আরজিকরের এই তরুণী চিকিৎসকের ধর্ষণ হত্যাকাণ্ডের বিচার অধারাই থেকে গিয়েছে।